Kulfi মালাইয়ের এই রেসিপিটা হয়তো সব থেকে সহজ, বাট কিছু টেকনিক আছে যেগুলো অবশ্যই ফলো করতে হবে। সেই সব টিপস এবং ট্রিক্স নিয়েই আজ হাজির হয়েছি আমি বর্ণা, Borna food fusion থেকে। আজকের রেসিপিটা হলো মালাই কুলফি, যেটা খেতে এবং দেখতে অতুলনীয় ডেলিশিয়াস। আর ঘরে থাকা নর্মাল যে উপকরণগুলো লাগে সেটা দিয়ে আমরা সুন্দরভাবে কুলফিটা তৈরি করতে পারবো। এতে করে বাইরে থেকে কিনে খেতেও হবে না, আর সবচেয়ে মজাদার এর রেসিপিটা বানিয়ে বাড়িতে বড় ছোট সবার মন জয় করে নিতে পারেন। তাহলে চলেন আজকের মালাই কুলফিটা দেখে নেওয়া যাক। মালাই কুলফির জন্য অবশ্যই যে প্রয়োজনীয় উপাদান সেটা হলো কনডেন্স মিল্ক। আমি এখানে হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক নিয়েছি, আর সেটা একটা প্যানে বসিয়ে মিডিয়াম লো হিটে এটা জাল করে নেব। কিছুটা সময় জাল করার পর এরকম লিকুইড হয়ে যাবে, আর লিকুইড হওয়ার পর আবার ধীরে ধীরে এটা ঘন হয়ে যাবে আর এটার কালারও চেঞ্জ হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে সুন্দর করে এটা আমরা জাল করে নেব। অবশ্যই কিন্তু চুলার আঁচ একদমই বাড়ানো যাবে না। ধীরে ধীরে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু গ্রেভি হয়ে আসছে। এরকম যখন একটু আঠালো টাইপ হয়ে যাবে তখনই বুঝতে হবে আমাদের কনডেন্স মিল্কটা একদম রেডি। এখানে এখন আমি অ্যাড করব দুই কাপ পরিমাণ আগে জাল করে রাখা দুধ। আমি এখানে প্রায় এক কেজি পরিমাণ দুধ জাল করে দুই কাপ করে নিয়েছি। দুধটা অ্যাড করে সুন্দর করে কনডেন্স মিল্কের সাথে মিশিয়ে দেব। সাথে দিব হাফ কাপ পরিমাণ চিনি। এটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যত মিষ্টি খেতে চায় চিনির পরিমাণ তত বাড়িয়ে দিতে হবে। আর এরপর এখানে যোগ করছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে গ্র্যাভিটিটা ভালো আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর দেখতেই পাচ্ছেন দুধের কালারটা কিন্তু একদম ব্রাউন হয়ে গেছে। এতে কিন্তু কোনো ক্যারামেল দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র কনডেন্স মিল্কের জন্যই এটা কালারটা এমন এসেছে। এই তো আমার দুধ জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা অ্যাড করছি একদম মেন উপকরণ, মিষ্টি দই। হ্যাঁ, মালাই কুলফিটা খেতে কিন্তু দারুণ হয় এই মিষ্টি দইটা অ্যাড করার জন্য। মালাই কুলফি যদি আমরা খেতেই চাই, দইটা কিন্তু কখনোই স্কিপ করা যাবে না। এই তো আমি দইটা দিয়ে সুন্দর করে দুধের সঙ্গে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমরা মোল্ডে ঢেলে দিব।
এই কুলফিটা কিন্তু যে কোনো মোল্ডেই আমরা দিতে পারি, কিন্তু যেহেতু kulfi আমরা কিন্তু যেগুলো স্টিলের গোল একটা মোল্ড পাওয়া যায় সেটাতে দিলে বেশি সুন্দর একটা ডিজাইন আসে। তো আমার কাছে ওইটা ছিল না, তাই আমি প্লাস্টিকের মোল্ডে দিচ্ছি। এই তো সবগুলো আমি ঢেলে দিলাম। এবারে এটা র্যাপিং করব। এটার মাপ করে আমি একটা ফুয়েল পেপার কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে সুন্দর করে র্যাপ করে নেব। ফয়েল পেপারটা দিয়ে সুন্দর করে চারপাশে র্যাপিং করে নেব। আর মাছটাতে ভালো করে হাত দিয়ে বসে দিয়ে একটা নাইফ দিয়ে ছিদ্র করে দেব, যেটাতে আমরা আইসক্রিমের কাঠি বসাবো। এই তো হয়ে গেছে। এটা আমি আট ঘন্টার জন্য রেখে দিলাম। আর একটা মোল্ডে আমি বাকি যেই মিশ্রণটা আছে সেটা আমি ঢেলে দিচ্ছি। আমার টোটালি দশটা আইসক্রিম হয়েছে এক কেজি দুধ দিয়ে। এই তো এটাও আট ঘন্টা ফ্রিজ করলাম। ফিরলাম আট ঘন্টা পর, দেখতে পাচ্ছেন আমার আইসক্রিমটা একদম রেডি। কিছু পরিমাণ পানি রেখে সেখানে আমি দুই থেকে তিন সেকেন্ড আইসক্রিমের মোলটা রেখে দেব, আর এটা অনায়াসেই খুলে যাবে। এই তো আমার আইসক্রিমের ফাইনাল লুক। এটা কিন্তু খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আপনারাও বাড়িতে সুন্দর করে এভাবেই স্বাস্থ্যসম্মত উপায়ে মালাই kulfi তৈরি করে বাচ্চাদের খুশি করে দিতে পারেন। ফিরছি, আবারও ফিরব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে অবশ্যই ভিজিট করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।